বন্ধুরা, Soumavo's Art Land আস্তে আস্তে বেশ কয়েকটা এপিসোড পার করে এলো, তো দেখে খুব ভালো লাগছে যে তোমরা মোটামুটি ভালোই রেসপন্স করছো। তো যাই হোক, আজকে প্রথম দিকে যে তোমাদের একটা ছোট্ট সিনারি আঁকা দেখিয়েছিলাম, দুটো বাড়ি একটা গাছ, আকাশে সূর্য, আশা করি মনে আছে। তো সেই ছবিটাই রং করে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে ছবিটা শুরু করো আর দেখতে থাকো পুরোটা। আজকে তাহলে 6 নম্বর এপিসোড হচ্ছে হিসাব মতো, আর 6 নম্বর এপিসোডে তোমাদের পুরানো প্রথম দিকে যে এই ঘর বাড়ি আঁকাটা তোমাদের আমি দেখিয়েছিলাম, এটা আজকে আমরা কালার করব। আর কালার তোমাদের সামনে করছি, পুরো আনকাট ভিডিও। শুরুতে একটা কথা বলে রাখি, আমি এটা গার্জেনদের উদ্দেশ্যে বলছি, তো যারা আপনারা চাইছেন যে কোনো আঁকা স্পেসিফিক কোনো বার্ড হতে পারে বা কোনো কিছু হতে পারে, ছাতা, কোনো ফল, যে ভাই তুমি এটা একটু দেখিয়ে দাও কীভাবে আঁকছো বা আঁকাটা রং করলে সুবিধা হবে, অবশ্যই কিন্তু কমেন্ট করুন। কমেন্টে জানান যে কী হেল্প চাইছেন বা কোন আঁকা পার্টিকুলার দেখিয়ে দিলে আপনাদের হেল্প হবে, আপনার বাচ্চার হেল্প হবে। আমি কিন্তু পরের এপিসোডে বা কোনো না কোনো এপিসোডে হয়তো দেখা গেল আমি কোনো এক্সট্রা এপিসোড দিচ্ছি, সেখানে কিন্তু ওই আঁকাটা আমি দেখিয়ে আপনাকে বুঝিয়ে দিতে পারবো আশা করি। হতেই পারে আপনাদের কোনো স্কুলে কোনো আঁকা দরকার, বা আপনি হয়তো বলছেন যে এর ওপর একটা এঁকে দেখাও ভাই বা কিছু, আমি কিন্তু সেই আঁকাটা দেওয়ার চেষ্টা করব। আর পুজোর আগে অবধি মোটামুটি আমি হয়তো ঠিকঠাকই ভিডিও দিতে পারবো। থাক, এইসব কথা এখন নেগেটিভ কথা থাক, তারপর দেখা যাচ্ছে, হয়তো আমি আগে থেকে রেকর্ড করেও ভিডিও আপলোড করে রাখতে পারি, তো সেটা পরে দেখা যাচ্ছে। তো চলো আজকে এই আঁকাটা শুরু করা যাক। শুরু করার আগে এখানে আমি এই অপ্রয়োজনীয় কিছু লাইন একটু মুছে নিচ্ছি, কারণ এটা আমাদের রং করতে সুবিধা করবে। আর গাছের এই পেন্টিংটা তোমাদের দেখানোর জন্য আমি এত রাফলি এঁকেছিলাম, আর এটা কিন্তু আমি মিটিয়ে একটু হালকা করে নিচ্ছি, তা বাদে আর কিছু আমি করছি না, বাকিটা কালারে হয়ে যাবে। এবার তোমরা কালার করা দেখো, একটা ছোট্ট সিনারি কীভাবে কালার করতে হয় দেখো। সূর্য দিয়ে আকাশ দিয়েই শুরু করছি প্রথমে, যেহেতু তোমাদের আমি আগের এপিসোডে সূর্য আঁকা দেখিয়েই দিয়েছি, হয়তো আশা করি তোমাদের মনে আছে, হয়তো কি অবশ্যই মনে আছে, আর মনে রাখতেই হবে কারণ তোমরা প্র্যাকটিস করো বেশি বেশি, এটাই আমি চাই। অরেঞ্জ দিয়ে হালকা করে হলুদ দিয়ে আমি কিন্তু রাউন্ডটা এমনি করে ভাসিয়ে নিলাম বা ব্লেন্ড করে নিলাম। আর এর সাথে অ্যাডজাস্ট করে আমি আকাশটা হালকা হলুদ সোজা সোজা দাগ কেটে রাখছি। কালারটা দেখো, আমি কিন্তু এরকম এরকম বা এরকম এরকম হাজারবার হাজার রকম কিন্তু টানছি না, আমি কিন্তু একই রকম টানছি।
যেহেতু আমি ভোরের আকাশ দেখাচ্ছি সেহেতু আমি কিন্তু এরকম হলুদ দিয়ে টেনে রাখলাম। আর এটাকে তোমরা জাস্ট ছবি হিসেবে নাও, এবং যারা প্রথম শুরু করছো তাদের জন্যই কিন্তু এরকমই, মানে যত তোমরা বড় হবে বা যত কি বলবো মানে আরও ধরো বুঝতে শিখবে বা আরও ভালো আঁকতে শিখবে, তখন কিন্তু এই আকাশের চেহারাই চেঞ্জ হয়ে যাবে। এটা আমি জাস্ট সব থেকে সোজা যে উপায় এবং বাচ্চাদের জন্য আমি কিন্তু এমনি করে দেখাচ্ছি, আর কিচ্ছু না। কারণ মানে আকাশ কিন্তু এরকম হয় না, এমনি করে শুধু একটা হলুদ আভা দিয়ে রাখলে আর ওপরটা একটু অরেঞ্জের শেড দিয়ে রাখলে। সূর্যটা যেহেতু এখানে আছে সেহেতু এখানে হালকা অরেঞ্জ ঘষে রাখলে, ব্যাস এই, আর কিচ্ছু না। আকাশ আমি এরকম করে কিন্তু ছেড়ে দিলাম পুরো। এবার বাড়ি রং করার পালা। চলো, বাড়ি যেহেতু রং হচ্ছে সেহেতু আমি অরেঞ্জ দিয়ে বাড়ি রং করছি। তোমরা প্রথমে শুধু আগে রং ভরা প্র্যাকটিস করো, আর তারপর কিন্তু আস্তে আস্তে আমি তোমাদের কালার সেন্স বা কোন কালারের সাথে কোন কালার যাবে সেগুলো কিন্তু আস্তে আস্তে বলবো। সেটা তোমরা কি বলবো, তোমাদের আমি যদি এখনই সব বুঝিয়ে দিই তোমাদের সব মাথার ওপর দিয়ে চলে যাবে। আর এখন তোমাদের সেই সময়টা আসেনি, তোমরা যারা সবে শুরু করছো আগে এইগুলো প্র্যাকটিস করো, ছোটোখাটো জিনিসপত্রগুলো, তারপরের কথা পরে হচ্ছে। মেন বেসিক ড্রয়িংগুলো আগে জানো, রং করার টেকনিকটা আগে জানো, যে জন্য তোমাদের ছবিটা দেখতে ভালো লাগবে বা পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে সেই বিষয়গুলো আগে দেখো। বাদবাকি ছবির ভেতরে কি হচ্ছে না হচ্ছে, কোনটা ঠিক কোনটা ভুল সেসব পরে দেখা যাবে। পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি। টালির ছাদের জন্য আমি এরকম অরেঞ্জ কালার ইউজ করলাম আর গ্রে রং নিলাম, অর্থাৎ ছাই কালারটা। আর ছাই কালার দিয়ে কিন্তু এরকম করে আমি রং করব। খাতা তোমরা তোমাদের সুবিধা মতো ভাঁজ করে নিতে পারো, ঘুরিয়ে নিতে পারো, যা খুশি করতে পারো। যেহেতু রংটা আমি এই প্যাটার্নে করব সেহেতু আমি খাতাটা কিন্তু ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে আমি দেখো সোজা সোজা শুধু দাগ টানছি। এই দুটো দিক আমি ডিপ শেড রাখলাম, আর এই দিকটা বাড়ির দরজার দিক দুটো আমি একটু ডার্ক শেড রাখলাম, আর এই দিকটা আমি কিন্তু জাস্ট এরকম হালকা করে একটু ঘষে রেখে দিলাম। আমি কিন্তু পুরোটা রং করলাম না, দেখো এরকম করে রেখে দিলাম। যেমন তোমরা বিগত এপিসোডে দেখেছো আমি একটু ভাসিয়ে রং করি, অর্থাৎ দুটো কালার মিশিয়ে বা ডিপ লাইট করে, এক্স্যাক্ট সেই জিনিস আনার জন্যই কিন্তু আমি এখানে এরকম করলাম। এতে দেখো একটা আলাদা একটা দেখতে লাগছে, একই রং একটু হালকা করে ঘষে একটু হালকা প্যাটার্ন, একটু ডিপ করে ঘষলে একটু ডিপ প্যাটার্ন, তো এরকম করে হচ্ছে। ঘাসের জমির জন্য আমি এখানে সবুজ ইউজ করছি। ভালো করে দেখো, এই যে ডিপ সবুজ রংটা আমি বাড়ির নিচে ভালো করে দিলাম, এটাতে আমি ছায়া বোঝাচ্ছি, বাড়ির নিচটাই একটা তো ছায়া পড়ে, সেই ছায়াটা আমি বোঝাচ্ছি। আমি এখানে রাস্তার ধারটায় হালকা একটা ডিপ সবুজ টেনে রাখলাম। এইবার ডিপ সবুজ দিয়ে শুধু বর্ডারটা টানলাম, একটু চওড়া করেই টানলাম, আশা করি তোমাদের দেখতে বা বুঝতে অসুবিধা হচ্ছে না। তার উপর আমি হালকা সবুজটা দিয়ে আমি কিন্তু গোটা বিষয়টা ভরাট করছি। দেখো, আর রং করছি কিন্তু সব সোজা দাগ। দেখো রাস্তা এরকম বলে আমি যে এরকম এরকম করছি তা কিন্তু না। এই রাস্তার জন্য আমি হালকা ব্রাউন রংটা নিলাম, আর ব্রাউনটা নিয়ে একদিক রং করলাম। একদিক রং করার পর আমি এই রকম যে হলুদের সেটটা আছে, পোড়া হলুদ যেটাকে বলছে, খড়ের যে রংটা হয় সেই রংটা দিয়ে আমি এরকম করে রাস্তাটা রং করে নিলাম। অবশ্যই এই খয়েরিটাকে কিন্তু ব্লেন্ড করে করে খয়েরিটার ওপর চাপিয়ে চাপিয়ে। যদি কোনো গার্জেন আমার ভিডিওটা দেখছেন বা নোটিশ করছেন, তাহলে একবার দেখে পারলে আপনার বাচ্চাকে একটু বুঝিয়ে দিন বা দেখিয়ে দিন, আশা করি তার বুঝতে বা দেখতে খুব সুবিধা হবে। একটা ডার্ক শেডের রং করে তার উপর জাস্ট একটা হালকা শেডের রং দিয়ে আমি জাস্ট একটু এমনি করে মিলিয়ে নিলাম।
এই রং দুটো যখন হাতে আছেই, যে কোনো গাছের ডাল রং করার ক্ষেত্রে কিন্তু আমাদের এই রংটা লাগবেই, এই ব্রাউন আর ব্রাউনের ওপর এই ইয়েলোটা। গাছ রং করার জন্য তো আমি পুরো আলাদা একটা এপিসোড দেবো তোমাদের, কারণ গাছ আঁকাটা সব থেকে কঠিন। আর বললে বিশ্বাস করবে না, আমি যখন ছোটো ছিলাম আমি একদমই গাছ আঁকতে পারতাম না। আর এখন যখন আমি ওয়াল পেন্টিং করি তখন গাছ আঁকার জন্য আমি সবথেকে বেশি আর কি মানুষ আমাকে পছন্দ করে শুধুমাত্র গাছ আঁকার জন্য। তাহলেই তোমরা বোঝো যে আমি ঠিক কত দিন ধরে শুধু গাছ আঁকা প্র্যাকটিস করেছি বিভিন্ন রকমের। গাছ নিয়ে যখন কথা হচ্ছে তখন চলো গাছটা রং করে নেওয়া যাক। জমির রঙের মতোই কিন্তু আমি গাছ রং করছি, আর রংটাকে আমি কীভাবে ঘোরাচ্ছি দেখো। এগুলো কিন্তু স্পেসিফিক এক একটা জিনিস রং করার জন্যই এমনি এমনি করে রংটা করা, ঠিক আছে? মানে তোমরা ধরো ঘর রং করার ক্ষেত্রে এমনি এমনি করে আবার রং ঘুরিয়ে দিও না, এটা শুধু গাছ এমনি এমনি করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে রংটা করছি। দূরের গাছ হলো, আর এই মাথার গাছটা সেমভাবে আমি করছি। এমনি এমনি করে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে শুধু এই নিচের পোর্শনটুকু কিন্তু ডিপ সবুজটা রাখলাম। ভালো করে নোটিস করো, গাছটা কিন্তু অনেক বড় আঁকা আছে, আমি শুধু নিচের পোর্শনটুকু এই ডিপ সবুজটা কিন্তু এখানে রাখলাম। এইবার আমাদের কাজ হচ্ছে এই ডিপ সবুজটার ওপর এমনি এমনি করে সেমভাবে ঘুরিয়ে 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 এই ওপরকার পোর্শনগুলো ভরাট করা। এটাতে কিন্তু ব্লেন্ডও হবে রং, প্লাস তোমাদের গাছ দেখতেও ভালো লাগবে। কাছের দূরের কোনটা ডিপ হবে কোনটা হালকা হবে তোমাদের এখন ওসব নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নাই। তোমরা এখন প্রচুর ছোট, তোমরা আগে খুব ভালো করে ড্রয়িং শেখো, রং করা শেখো, তারপর তোমরা পরে ওইসব দেখা যাবে কোনটা কাছের কোনটা দূরের, কোন রং হালকা হবে কোন রং ডিপ হবে। আমি শুধু চাইছি বেসিকটা তোমরা খুব ভালো করে শেখো, আগে টেকনিক শেখো, তারপর খুঁটি নাটি ছবি আঁকার কোনটা ঠিক কোনটা ভুল সব শিখবে। কলেজে পড়াকালীন আমাদের ফাউন্ডেশনের যে ক্লাস হয়েছে আর্ট কলেজে, তো সেখানে আমাদেরও স্টিল লাইফ দেওয়া হতো এবং সেই স্টিল লাইফ যে আমরা এক এক সপ্তাহে একই স্টিল লাইফ ঠিক কতবার আঁকতে হতো কোনো ঠিক ঠিকানা নাই। মানে এইভাবেই আমরা তৈরি হয়েছি, মানে শুধুমাত্র প্র্যাকটিস করে করে। আর সেই স্টিল লাইফের ওপর আলো ছায়া এগুলো পরে, আগে স্টিল লাইফের শেপ তার ব্যাপার এগুলোই আমাদের প্র্যাকটিসের বিষয় ছিল। তো সুতরাং তোমরা আগে বেসিক জিনিস প্র্যাকটিস করো, ভালো করে নোটিস করো। ডিপ সবুজ তার উপর হালকা সবুজ দিয়ে আমি শুধু এমনি এমনি করে কিন্তু ছেড়ে দিলাম।
জায়গায় জায়গায় এরকম তোমরা এই গাছের ক্ষেত্রে সাদা রাখবে, আর তাতে কিন্তু দেখতে ভালো লাগবে। এবার লাস্ট ফাইনাল টাচ হবে আমাদের এই ইয়েলোটা দিয়েই। হালকা হালকা এই গাছগুলোর ওপর জায়গায় জায়গায় যেখানে মনে হচ্ছে একটু ইয়েলো দিলে, এখানে যেখানে মনে হচ্ছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ইয়েলো দিয়ে দিলে, এখানটা একটু ইয়েলো দিলে, জমিতে একটু ইয়েলো দিয়ে দিলে, এতে রঙও ব্লেন্ড হবে, প্লাস তোমাদের ছবিটা কিন্তু আরও আকর্ষণীয় হয়ে উঠবে। লাস্ট কাজ হচ্ছে তোমাদের ব্ল্যাকের। ফার্স্টেই বলছি ব্ল্যাক কালার কিন্তু খুব নোংরা, ওই ব্ল্যাক লেগে যদি হাতে লেগে গোটা ছবি নোংরা হয়ে যায় সেটার দিকে তোমরা কিন্তু ভালো করে নজর রাখবে। তো সেক্ষেত্রে যদি তোমরা ব্ল্যাক ইউজ না করো তাহলে কিন্তু তোমরা কোনো ডার্ক পেন্সিল বা চারকোল, চারকোল বলা ভুল, এইরকম গ্লাস মার্কিং পেন্সিল পাওয়া যায় ব্ল্যাক কালারের, কাজলের মতো দেখতে হয়, সেই জিনিস দিয়েও কিন্তু তোমরা করতে পারো। তো এখানে আমি কালো কালার ইউজ করছি অল্প, দেখেই বুঝতে পারছো কালো কালারটা কতটা ডার্ক এবং কী হারে নোংরা হতে পারে যদি ধেবড়ে যায় বা কিছু। তো এমনি আমি অল্প একটু দিয়ে রাখলাম কালো, আর বাকিটা আমি বর্ডার টেনে করে দিচ্ছি পেন্সিলের। যেরকম আগের এপিসোডগুলোতে তোমাদের দেখিয়েছি বর্ডার টানার কেসটা, এরকম কিন্তু তোমরা হালকা টেনে দিতে পারো, খুব ভালো লাগে ছবি দেখতে। স্পেশালি তোমরা যারা বাচ্চা আছো, বর্ডার যখন টানবে তখন তোমাদের ছবিটা আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। এই হচ্ছে বর্ডার, এই তোমাদের আঁকা কিন্তু কমপ্লিট। হ্যাঁ, সুন্দর করে নিজের নামটা একটা সই করে দেবে, ছবি কমপ্লিট। এই ছিল আজকের সিনারি রং করে নেওয়ার সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, চ্যানেলটাকে শেয়ার করে দাও বন্ধুদের সাথে। আর আবারও বলছি, গার্জেনদের উদ্দেশ্যে কোনো যদি কোনো ছোটোখাটো ছবি বা কোনো সাবজেক্ট নিয়ে অসুবিধা হয় ড্রয়িং দেখানোর বা কিছু, কমেন্ট সেকশানে লিখুন, আমি ছোটোখাটো রিলস বা শর্ট ভিডিও আপলোড করেও আপনাদের হেল্প করার চেষ্টা করব। আপনাদের নিজেদের চ্যানেল মনে করুন আর বাচ্চাদের দেখাতে থাকুন ভিডিওগুলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।